হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি তৈরি করে দেখাবো খুবই মজাদার টুনা স্যান্ডউইচ। আমি স্যান্ডউইচটা কিছুটা সাবওয়ে স্টাইলে তৈরি করার চেষ্টা করেছি, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো টুনা স্যান্ডউইচ বানানোর জন্য আমার প্রথমে লাগবে টুনা মাছ। এখানে আমি যে ক্যানের টুনাটা থাকে সেটা নিয়েছি, আর এই টুনাটা ওয়াটারে ছিল। আপনারা চাইলে অয়েলের টুনাও নিতে পারেন, সেক্ষেত্রে একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এরপর আমার লাগবে কিছু ভেজি। আমি এখানে ক্যাবেজ নিয়েছি, এছাড়া আছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, শসা কুচি এবং ধনিয়া পাতা কুচি, আর স্লাইস করা টমেটো এবং পেঁয়াজ, এটা পরবর্তীতে ইউজ করার জন্য। তো প্রথমে আমি একটা পাত্রে প্রথমে টুনা মাছগুলো নিয়ে নিচ্ছি। মাছগুলোকে আমি খুবই ভালো করে ধুয়ে আর কি পানি ছাড়িয়ে ভালো করে চিপে এটাকে নিয়ে নিয়েছি। আর এরপর এতে একে একে অ্যাড করছি কেটে রাখা সবজিগুলো। সবজিগুলোকে একদম ছোট ছোট করে কেটেছি যেন টুনা মাছের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এরপর আমি এতে স্বাদ মতো লবণ আর এক চামচ মতো দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা খুবই জরুরি, এটা স্কিপ করবেন না। আর এরপর এতে দিয়ে দিচ্ছি বিভিন্ন ধরনের সস। আমি এখানে অ্যাড করেছি টমেটো কেচাপ আর মাস্টার্ড সস। এছাড়াও আমার লাগবে মেয়োনিজ। মেয়োনিজ হচ্ছে একটি কি ইনগ্রিডিয়েন্টস, এটা অবশ্যই লাগবে। আর এটার কোনো নির্দিষ্ট মাপ নেই, আপনি একটু একটু করে অ্যাড করতে থাকবেন আর এটা টুনার সাথে মেশাতে থাকবেন। এরপর আমি এই মিক্সচারটাকে ঢেকে ফ্রিজে রেখে দিচ্ছি প্রায় 1 থেকে 2 ঘন্টার জন্য। এতে হবে কি, সবগুলো মশলা খুব ভালোভাবে টুনার সাথে মিশে যাবে এবং খেতেও মজা লাগবে। প্রায় 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে আমি টুনাটাকে সাইড করে নিচ্ছি। আর এবার আমি ব্রেডটাকে প্রিপেয়ার করব। আমি এখানে বাজার থেকে কিনে আনা সাওয়ারডোর যে ব্রেডগুলো পাওয়া যায় সেটা কিনেছিলাম। আপনারা চাইলে নর্মাল স্লাইস ব্রেডও ব্যবহার করতে পারেন, তবে সাবওয়েতে কিছুটা লম্বা ধরনের একটা ব্রেড ব্যবহার করে, আমি ওটা অ্যাভেলেবল পাইনি, হাতের কাছে যেটা পেয়েছি সেটাই নিয়ে এসেছি। তো আমি এটাকে একটু লম্বা করে সাবওয়ে স্টাইলে কেটে নিয়েছি। আর এরপর আমার লাগবে চিজ। এখানে আমি স্লাইস চিজগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি যেন এটা আমার ব্রেডের উপরে খুব সুন্দরভাবে বসানো যায়। আর এইভাবে ব্রেডের উপর রেখে এটাকে আমি একটি বেকিং ট্রের উপরে নিয়ে প্রায় 5 মিনিটের মতো একটু বেক করে নিব যেন চিজটা একটু নরম হয়ে আসে। এরপর আমি এই ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি আমার টুনার যে মিক্সচারটা তৈরি করেছিলাম সেটা। এটাকে খুব ভালোভাবে একটু বেশি অ্যামাউন্ট করে দিতে হবে, কারণ ব্রেডটা বেশ মোটা, তো এতে বেশি করে টুনা দিলে খেতে মজা লাগবে। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজের স্লাইস আর টমেটোর স্লাইস। এবার একটা চামচ দিয়ে একটু চেপে চেপে এটাকে আমি আটকে দিচ্ছি। এ পর্যায়ে একটা পার্চমেন্ট পেপার দিয়ে আপনারা চাইলে এটাকে মুড়িয়ে নিতে পারেন, তাহলে একদমই সাবওয়ে স্টাইলে তৈরি হয়ে যাবে। আমি মাঝখান থেকে একটু কেটে নিয়েছি।
আর আমি এটা এভাবে সার্ভ করব। যেহেতু ব্রেডটা একটু থিক, সো এটা পড়ে যাবে না, কোনো সমস্যা নেই। আর এটা দেখতে কিন্তু খুবই মজাদার লাগছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার। যে কোনো ট্যুর বা বাইরে ঘোরাঘুরি করার জন্য কিংবা অফিসে টিফিন নেওয়ার জন্য এটা কিন্তু খুবই ভালো একটি রেসিপি। এটা ট্রাই করতে কিন্তু ভুলবেন না। আশা করছি এটা আপনাদের উপকারে আসবে। রেসিপিটি কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই অনেক দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।